কোন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হবেন ব্যারিস্টার হবেন আমাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের সবাইকে জান্নাতে পৌঁছায় দিবে আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাসুল বলেছেন আমার এক উম্মাত উম্মাতে নেই বাইরে থাকা অবস্থায় আমি রাসুল ভিতরে ঢুকবো না এটা কিসের বাইরে বুঝতে পারছেন আমার কথা কি বুঝতে পারতেছেন যে একজন একজন তিনি মা বোনেরা দিয়ে শোনেন যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকবে আমি রাসুল ততক্ষণ ভিতরে ঢুকব না রাসুল একবার ভিতরে ঢুকছেন লাই রাতুল মেরাজে আল্লাহ রাসুল জান্নাতের মধ্যে প্রবেশ করছেন আল্লাহ নবীর সঙ্গে একজন ফেরেস্তা ছিল নাম হলো জিব্রাইন ফেরেশতা জিব্রাইন বললেন রাসুল আল্লাহ আপনি কি জানেন এই জান্নাতের দরজায় কি লেখা আছে তো আল্লাহ রসুল বললেন জিবরাইল আমি জানি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না জানাই তো জিবরাইল বললেন হুজুর জান্নাতের দরজায় লেখা আছে সালাম কেউ যদি একবার জান্নাতের মধ্যে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী দেয় রাই বলেন। দেয়ালু হা মানে কি কেউ যদি একবার প্রবেশ করে খালিদিন মানে চিরস্থায়ী এখন হয়তো আপনারা বলবেন হুজুর আল্লাহ জান্নাতের মধ্যে রাখছিলেন কিন্তু আবার জান্নাত থেকে বের করে দিছেন আপনার কথা অনুযায়ী জান্নাতের মধ্যে ঢুকলে তো আর লাগবে না আমার কথা না আল্লাহর কথা যদি আপনারা কেউ প্রশ্ন করেন যে আদম আলাহ সাল্লামকে তো আল্লাহ জান্নাতে রাখছিল তাহলে জান্নাত থেকে করে দিল কেন আপনারা বলেন তো আমাদের নবী লাইলাতুল মেরা যে জান্নাতে ঢুকছিলেন আদম আলাহ সাল্লামকে তৈরি করে আল্লাহকে সে জান্নাতে রাখছিলেন কথা কয় না আমার জামাই শেষে একটা কথা বললো না যে আলেম আমার সঙ্গে কোথায় থাকবো আলমালামা যেখানে আমরা আছি জাহের সাথে জান্নাতেও নাই এখন আপনারা বলেন আমাদের নবী যে জান্নাতের মধ্যে ঢুকছিল সেই জান্নাত আর তৈরি করে জান্নাতে রাখছিল সেই জান্নাত কি একই জান্নাত কেমনে বুঝলেন কারণ আদম নবীকে আল্লাহ যে জান্নাতে রাখছিলেন সে জান্নাত একটা গাছ আল্লাহর আক্রোপণ করে রাখছিলেন সে গাছের নাম কি আপনার একটা তো নাম জানেন সে বলেন না কেন কি কি নাম একটা গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইছে দুনিয়া এরকম একটা গান আপনারা শুনেননি আল্লাহ বলেছেন বলে তাকের বাপ হাজি হিসা জরটা কুনা মিনা আদম ওই গাছের কাছে চাইও না ওই গাছের কাছে গেলে জানেনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আপনারা বলেন তো আদব আলাহ্লামকে আল্লাহ জান্নাত দিয়েছিলেন ইবাদতের আগে না ইবাদতের পরে কথা বলা লাগবে ইবাদতের আগে না পরে আগে এই জন্যে জান্নাতের মধ্যে ইবাদত দিচ্ছে যে সব গাছের ফল খাও ওই গাছের কাছে যায় না এটাই একটা হুকুম ইবাদত মানে আল্লাহর হুকুম ইবাদত মানে খালি নামাজ পড়া রোজা করা হজ করা জাকাত দেওয়া এইগুলো শুধু ইবাদত না ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করতে হবে যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না এখন ঠিক কিনা হ্যাঁ ইবাদত মানে আল্লাহর কি হুকুম আল্লাহর হুকুম নামাজ পড়া লাগবে সবসময় বলে চলবে কথা আল্লাহর হুকুম কি নামাজ আদায় করো তো সবসময় নামাজ পড়লে কি সব হবে সূর্য যখন উদয় হচ্ছে তখন নামাজ পড়া যাবে দ্বীপ্রহরে নামাজ পড়া যাবে সূর্য অস্ত যাচ্ছে নামাজ পড়া যাবে রোজা রাখো সবসময় রোজা রাখা যাবে আপনি যদি মনে করেন আল্লাহ রোজা রাখবার কইছে আমি ঈদের দিনেও রোজা রাখবো না মানে আল্লাহর হুকুম আল্লাহর হুকুমটাই হলো ইবাদত এখন আল্লাহ বলেছেন ওই গাছের কাছে যাইও না ওই গাছের কাছে গেলেই জালেম হয়ে যাবে আদম আলাইসাল্লাম ওই ইবাদতটাও করবার পারেননি গাছের কাছে গেছে তো এই জন্যে আল্লাহ তালা তাকে দুনিয়াতে পাঠালেন ওই গন্ধমবোল খাওয়ার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে পাঠালেন আর ঘোষণা করে দিলেন আর দুনিয়াম ও মাদরাতো আখেরা দুনিয়া হচ্ছে আখেরাতের একটা আবাদযোগ্য জায়গা আর দুনিয়াম ও সিজনাল দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখান জোরাখান কথা ঠিকের জেলখানার কয়েদি যেমন ইচ্ছা অনুযায়ী চলতে পারে না জেলের নিয়ম অনুযায়ী চলতে হয় দুনিয়াতে যারা মুসলমান হবে তারা নিজের ইচ্ছা অনুযায়ী চলতে পারবে না আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলা লাগবে ধরে কোন কথা ঠিক কিনা এই জন্য তো মুমিনদের জন্য জেলখানা জেলখানা মানে কি আসলে তো খায়ের মিনার নাম শোনার পরে মুমিন ঘুম পাড়বি কথা কর না কেন ঘুম পাড়বে আর সালাতো খায়রুম মান মিনার নাম শোনার পরেও যে ঘুম পাড়ে সে মুমিন না কারণ সে জেলারের নিয়ম মানতেছে না জেলার মানে আল্লাহ হুকুম করেছে ফজরে আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম ত্যাগ কর ঘুম হইতে নামাজ যদি উত্তম আপনি যখনই নামাজ পড়তে যাচ্ছেন তখনই ফেরেশতারা বলতেছে আল্লাহ কি মজার ঘুম সারা রাতের মধ্যে ফজরে আজানের সময় ঘুমের মজাই আলাদা আর সেই ঘুম বাদ দিয়ে তোমার ডাক মজিনের আজান শুনে সে মসজিদে যায় আল্লাহ বলে ফেরেস্তা এরা দুনিয়াতে হলো জেলখানা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে এদের জন্য টাকায় আসে জান্নাত বলেন বললেন আপনি যদি চান যদি জান্নার থেকে বের না হন তাহলে আল্লাহ আপনাকে জান্নার থেকে বের করে দিবার পারবে না বের করে দিবার পারবে পারবে লিমা তাকুলু আল্লাহ যা বলে আল্লাহ তাই করে আল্লাহ বলেছেন কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে সে থাকবে আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বার করে দিবেন আপনি দুনিয়াতে কেন যাবেন যে বছর রাসুল মেরাজ করেছেন সেই বছর রাসুলের জীবনে তিনটা কষ্ট গেছে কয়টা এক নম্বর কষ্ট হলো সাসা আবু তালেব মারা গেছে আল্লাহ রাসুল বলেছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না অথচ আল্লাহ কোরআনে বলেছেন আলাম ইয়া জিদি কে আপনাকে আমি এতিম হিসাবে পাইছি আর নবী বলতেছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না সাহেবেরা বললেন হুতুর কেমনে এতিম ছিলাম না রাসুল বললেন ভাগ্যগুণ এমন একটা চাষা পাইছি যেই চাষা আমাকে এমন আদর দিয়া দয়া দিয়া মহব্বত দিয়ে লালন পালন করেছে আমার যে বাবা নাই এটা আমি কখনো বুঝতেই পারিনি জোরে বলেন তাহলে কেমন লালন পালন করেছেন এরপরে আবু তালেবকে জাহান নামের আগুনে পড়তে হবে কারণ আবু তালেব রাসুলকে ভালোবেসেছেন কিন্তু রাসুলকে অনুসরণ করেনি আমার কথা কি বুঝলেন আপনারা যতই নবীকে মোহাম্বত করে ইয়া নবী সালাম আলাইকে বলে যতই কান্দাকাটি করেন আবু তালিমের মতো রাসুলকে মহব্বত কেউ করে নাই রাসুল নিজে বলেছেন আমার বাবা না থাকার পরেও বাবা নাই এটা আমি বুঝতে পারিনি এরপরেও রাসূলের সিরাককে রাসুলের অনুসরণ গ্রহণ করা না করার কারণে সে সাহান নামের আগুনে পুড়বে চিন্তা করছেন সেই সাসা দুনিয়া থেকে বিদায় নিলেন কিছুদিন পরেই রাসুলের দরদের বিবি খাতিজাতল কবরা দুনিয়া থেকে বিদায় নিলেন কিছুদিন পরে রাসুল চলে গেলেন তাইফের ময়দানে আল্লাহ রাসুলের জীবনের সবচাইতে কষ্টকর মুহূর্ত হল তাইফের ময়দান সেই তাইফের ময়দানে গিয়ে রাসুল রক্তাক্ত হলেন আল্লাহ রাসুলের শুধু মুখ ছাড়া এই সিহারা ছাড়া রাসুলের দেহের এমন কোনো জায়গা ছিল না যে জায়গায় ওরা পাথর মারেন কালসিহারার মধ্যে মা আদি আল্লাহ তালা বর্ণনা করেন আমি একদিন রাসুলকে গোসল করাতেছিলাম গোসল করানোর সময় রাসুলের মুখের দিকে তাকাই আর শরীরের দিকে তাক এক সময় আয়সা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনার কি কোনোদিন বসন্ত ব্যারাম হয়েছিল বসন্ত ব্যারাম তা আল্লাহ রাসুল বললেন কেন বলে আপনার মুখ চাঁদের মতন সুন্দর চাঁদের চাইতেও সুন্দর কিন্তু আপনার দেহে এরকম মাঝে মাঝে কালো কালো দাগ এটা কিসের দাগ আল্লাহ রাসুল বললেন এটা হলো তাইফের ময়দানে যখন কলিমার দাওয়াত দিবার গেছিলাম তখন তাইফ আমাকে পাথর মারছে আইসা বললেন এ রাসুল আল্লাহ আপনি কি আল্লাহর কাছে বলতে পারবেন না যে আল্লাহ আমার দেহের দাগগুলো গুলো করে দাও এ কালো কালো দাগ আমার আর ভালো লাগতেছে না রাসুল বলে আইসারে আল্লাহ লাইলাতুল মিরাজ আমাকে বলেছিল আপনার দেহের সমস্ত দাগকে আমি মোশন করে দিব রাসুল বললেন ওগো আল্লাহ এই দাগগুলো গুলো কিয়ামত পর্যন্ত আমার দেহের মধ্যে রাখতে হবে এই পাথরের দাগের অফিলাই আমি গুনাগার উম্মত সহ জান্নাতে যাবার চ সঙ্গে সঙ্গে আয়সা দোয়া করলেন আল্লাহ বিশ্ব নবী কলেমার দাওয়াত দিতে গিয়ে যদি পাথরের আঘাত খায় যারা নবীর উন্মত হবে তারা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করবে না দরকার হলে নবীর মতো তারাও আঘাত হবে আজকে নবী আনা কাম করে কত বছর কে চল্লিশ বছর পাঞ্জাবি খুলত পাঞ্জাবি খুলে দেখে তেলতেলা তো তেল তেলা দাগ নাই নবী আনা কাম করো নবী পিটন খায় একমাত্র সুলাইমান আর আদম নবীর ছাড়া সমস্ত নবী বাতিলের দ্বারা আঘাত হয়েছে প্রত্যেকটা নবীকে বাতিলের আঘাত করছে আজকে যারা বলে আমরা নবীর কাম করি কিন্তু বাতিল তাদের কিছুই বলে না বুঝবেন এটা নবীর কাম না এটা তলে তলে শয়তানের সঙ্গে আঘাত করার কাম দরে কামটা যেটা না বুঝতে হবে জিবরাল বললেন এ রসুল কত কষ্ট আপনার দুনিয়ায় চাষা মারা গেল দরদের বিবি খাতিজা মারা গেল তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন আপনি জান্নাতের মধ্যে ঢুকছেন ডাইলাতুল মেরাজ আর বের হন না আর এই খামাকা দুনিয়াতে আপনি যান না সঙ্গে সঙ্গে নবী এত করলেন চিৎকার দিয়ে বললেন জিব্রাইল যেই কথা একবার বলেছ এই কথা তুমি আর দ্বিতীয়বার বলতে পারবা না সোনালো বলেন আপনারা বলেন তো জিবরাইল কি নবীর পক্ষে বলতেছে না বিপক্ষে বলতেছে কথা কয় না পক্ষে না বিপক্ষে পক্ষে বলতেছে অথচ নবী রাগ করে বললেন জিবরাইল যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না আমি নবী আমার জন্য না আমি নবী হলাম আমার উম্মাতের জন্যে হজরত বেলাল বললেন এ রাসুল্লাহ আমরা যখন দুনিয়া থেকে কবরে যাব তখন মুমকিন নাকির আমাদেরকে তিনটা প্রশ্ন করবে আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা প্রশ্ন করবে এ আমি কি উত্তর দিছি তো না তিনটা কে একজন সাহাবি হজরত বেলা তিনি নবীকে প্রশ্ন আর রসুল্লাহ আমরা যখন কবরে যাব মুসলমান যখন কবরে যাবে মুসলমানদেরকে কয়টা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন করা হবে কিন্তু আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা করা হবে আল্লাহ রাসুল বললেন হজরত বেলাল তোমার কি মনে হয় তো বেলাল বলতে তো হুজুর আমার মনে হয় আপনাকে দুইটা প্রশ্ন করবে আল্লাহ রাসুল বললেন কি কি দুইটা করবে বলে মান রব উকা অমা দিন উকা এই দুইটা প্রশ্ন আপনাকে করবে কিন্তু আমার নাবি উকা এই প্রশ্ন আপনাকে করবে না কারণ আপনি নিজেই খালি নবী সাইদুল আম্বিয়া সাইদুল বল সালেন তখন আল্লাহ রাসুল কানলেন খুব কানলেন তো সাহাবিরা বললেন হুদুর আপনি কেন কানতেছেন নবী বললেন দেখো তোমাদের ভাগ্য কত ভালো তোমাদের নবী আছে আর আমার ভাগ্য কত খারাপ আমার কোনো নবী নাই তোমাদের ভাগ্য এত ভালো তোমাদের উকিল আছে বারিস্টার আছে আল্লাহ হাকিমের কাছে তোমাদের ওকালতি করে তোমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আর আমার ভাগ্য এত খারাপ আমার কোনো নবী না সব সাহাবрек আંદર বলে হুজুর আপনি তো নবী আপনারাও নবী রাসূল একটা মারাত্মক কথা বললেন সিরাতে রাসূলের দিনে সিরাত সম্মেলনের দিনে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা মৃত্যুবরণ করবে তারা কবরে গেলে তাদেরকে মুমকিন নাকির তিনটা প্রশ্ন করবে আজ যে করবে না তাকে কোনো প্রশ্ন করা হবে না এ কথার দ্বারা রাসুল বুঝালেন আমাদের নবী মরা নবী না আমাদের নবী হলেন হায়াত নবী জোরে বলেন কথা ঢেকে না খালি সিরাজ শুনলে হবে না নবী সম্পর্কে একটু জানা লাগবে না জানলে মানবেন কেমন আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী দুনিয়া থেকে মরাই মরার কথা তার জীবনে কেউ বলেন না নবী মরে গেছেন এ কথা যেন কোনো দিনও বলেন না বলবেন ইন্তেকাল করছে বিদায় নিয়েছে নবীর শান বুঝতে হবে মর্যাদা বুঝতে হবে জনগণ ঠিক কিনা আপনি নবী না বুঝলে আল্লাহ কি বুঝবেন আল্লাহরে বুঝতে গেলে তো নবী আগে বোঝা লাগবে নবীটা কে তো রাসুল দুনিয়া থেকে যখন বিদায় নিলেন তখন কতকগুলো মহিলা লক্ষ হাদিসের হাফেজা মা আয়সার সাথে দেখা করলেন নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন তখন কতগুলো মহিলা এই মায়েরা যারা পর্দার অন্তরে আছেন মনোযোগ শোনেন কতগুলো মহিলা এসে মা আয়সার কাছে সাক্ষাৎ করলেন মহিলারা বলতেছেন মা আমরা নবীর সম্পর্কে আপনার কাছে জানতে চাই আপনারা বলেন তো মেয়েরা কি নবীর কাছে আসতে পারতেন মেয়েরা পর্দা পর্দা বোঝেন আপনারা পর্দা বসে আজকাল তো বউ পীরের কাছে যায় ওই পীর বাবা পীর বাবার কাছে মুড়ি যায় মুড়িদের বউ যায় বাবার কাছে ফয়েজ যায় অথচ ইসলাম গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে তার বিবি সময়ে বললেন ওগো স্বামী আপনার চেহারার মধ্যে নূর ঝলতেছে আলো জ্বলতেছে কারণ কি ইয়াসার বললেন আমি ইমান গ্রহণ করছি ইমানের নূর আমার চেহারার মধ্যে আল্লাহ প্রকাশ করে দিয়েছে বিবি সময়ে বলতেছে তাহলে আমিও ইমান গ্রহণ করব আমি তো ইমান গ্রহণ করছি আমার বউটাও ইমান গ্রহণ করতে চায় আমি কি আমার বউ আপনার কাছে নিয়ে আসবো তখন আল্লাহ রাসুল বললেন গো আননি ওলা আয়া তুমি যে ইমান গ্রহণ করেছ সেই ইমানের দাওয়াত তোমার বউয়ের কাছে দাও তোমার বউকে আমার কাছে আনা লাগবে না নবীর কাছে এসারের বউ আসলে নবীর কিছু হত না কিন্তু এইটা বর্তমান ভণ্ডদের দলিল নিত যদি সাহাবীর বউ নবীর কাছে আসতে পারে তাহলে murid এর বউ আমার কাছে আসতে পারবে না কারণ জোরে কণ্ঠ তো ঠিক কিনা কারণ লাকাতে kana la kun si rasulillah uswatun যদি সমনাত্ব অর্জন করতে চাও নবীর আদর্শকে গ্রহণ করতে হবে নবীর বিবি ছাড়া নবী অন্য কোন মহিলার সঙ্গে পর্দাহীনভাবে দেখা করে নাই দরে গান সুবাহানাল্লাহ